গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। এই যে আমার বিছানাপাটি তোলা, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া সব কমপ্লিট। বাইরের থেকে আমি চান দান করে আসি, পূজাও দিয়ে দিচ্ছি। দেখো, এই যে পুজো দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন খাবো আমরা চা। এই যে চা আছে, এটাই মনে করো সকালে ব্রেকফাস্ট। চা, পাউরুটি, রুটি, কলা। তো এখন ব্রেকফাস্ট করে নেব সকালকার। তো সঙ্গে থাকো বন্ধুরা, কি করি না করি দেখতে পাবা সবটাই। বাই, পরে আসছি। চলো বন্ধুরা, বন্ধনে যাই। তো বন্ধুরা, আমার এদিকে করলা আলু ভাজাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। ভাজাটা নামিয়ে নিয়ে ডাল বসাই দিব, সাথে থেকো। বন্ধুরা, আজকে দুপুরের মেনু হচ্ছে পটল আলু করলা একসাথে ভাজা, আর এদিকে মুগের ডাল আর স্যালাড। ওইদিকে খাচ্ছে। সিম্পল খাওয়া দাওয়া।
হাই।
তো সঙ্গে থেকো, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তোমরা যারা যেখান থেকেই দেখো না কেন আমাদের ব্লগটা, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো প্রিয় পরিবার হয়ে। তো বাই, খাওয়া দাওয়া করি, ইভিনিংয়ে দেখা হবে। তো বন্ধুরা, আমার মেয়ে বাতি দিচ্ছে এই যে। তো আজকে কোথাও বের হলামই না, সেই গরম। আবার চান করে আসলাম, কোথাও বাইরেও হই নাই আজকে রাস্তায়। দেখি একটু মেয়ে বলে রাস্তায় হাঁটবে, চলো যাই, চলো। সেই দেখা যায় তো আলোটা রাস্তা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা বাতি ঠাতি দিয়ে এইমাত্র বাইর হলাম, একটু রাস্তায় হাঁটবো। আজকে তো কোথাও যাওয়া হয় নাই, তো এখন বাইর হলাম। তো চলো একটু হাঁটি। কেমন কালো কালো লাগে যাচ্ছে না? এই সাইডে, এই সাইডে হাই কর।
তো বন্ধুরা, আমি এখন হাঁটছি। হাই।
চলো হাঁটো আমাদের সঙ্গে। আজকে সন্ধ্যায় বাইর হলাম। চলো বন্ধুরা বাড়িতে, এখন বাড়িতে যাব। বন্ধুরা এই যে চা ও খাচ্ছে এইদিকে, তিনজনে একসাথে খাচ্ছি আজকে চা। এই যে হাই গো।
হাই।
তো পরে দেখা করছি।
Hi hi.
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 9:51। তো আমরা সবাই তিনজনে মিলে এখন নিচে খাওয়া দাওয়া করছি, রুটি সবজি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। তো tata, bye
Bye bye.
Tata, bye bye.
bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night. এই যে রুটি সবজি।